অনেক দিন আগের কথা, বনের ধারে এক রাখাল গরু চড়াতো। পাশেই ছিল ফসলের মাঠ। মাঠে চাষিরা জমি চাষ। একদিন রাখাল ছেলেটি চাষিদের নিয়ে মজা করবে ভাব। সে মিছিমিছি চিৎকার করে উঠল, ওরে বাবারে, বাঘ বাঘ, বাঁচাও বাঁচাও! চিৎকার শুনে চাষিরা কাজ ফেলে বাঘ তাড়াতে ছুটে এলো। চাষিদের দেখে রাখাল হেসে কুটি কুটি হয়ে বলল, কেমন ঠকালাম! চাষিরা রাগে ও দুঃখে ফিরে গেল। এভাবে মাঝে মাঝে সে চাষিদের নিয়ে মজা করত। একদিন সত্যিই বাঘ এলো। বাঘ দেখে রাখাল ভয়ে চিৎকার করে উঠল, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, বাঘে খেলো রে! চাষিরা চিৎকার শুনতে পেল। চাষিরা ভাবল এবারও হয়তো তামাশাই করছে। কেউ এলো না। বাঘ রাখালের গরু ভেড়া যা ছিল সব খেয়ে ফেলল। মর্মবাণী, মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, তাই কেউ মিথ্যা বলবেন না। আল্লাহ হাফিজ।